বিদায় নিচ্ছি আপনাদের থেকে, এই ইউটিউব থেকে, এই ফেসবুক থেকে।
ভেঙে ফেললো তৌহিদ আফ্রিদির টিভি সিরিয়াল, তার বাড়িতে গিয়ে হামলা করেছে এবং তার গাড়ি ভাঙচুর করেছে, তেমনটাই বলেছেন তৌহিদ আফ্রিদি। তৌহিদ আফ্রিদি বলেছে, একটা ছাত্রের পক্ষে এটা করা কোনোভাবে ঠিক ছিল না,
এটা কোনোদিন একটা স্টুডেন্ট করতে পারে না।
এটা অন্যায় ছিল আমার সাথে। আমি অনেক হাত জোড়াজোড়ি করেছি যে আমার কিছু ভাঙবেন না, তারপরও ভেঙে দিল। আমি আর ইউটিউবার করবো না, আমি আর টিকটকে থাকবো না, ফেসবুকে থাকবো না, এই দেশ ছেড়ে আমি চলে যাব। একটা ছাত্রের জন্য এটা করাটা আমরা আশা করি নাই কোনোদিন। আমরা মানুষের জন্য সবসময় কাজ করি, হয়তো কোটা বিরোধী আন্দোলনের জন্য আমরা উপরে নির্দেশনায় মোতাবেক কিছু বলতে পারি নাই। আমাদের উপরে অনেক মানুষ আছে যারা আমাকে চাপ দিয়েছে, যে তার কারণে আমি মুখ খুলতে পারি নাই। তাই বলে আমার এই জিনিসটা তছনছ করে ঠিক হয়নি। তিনি এমনটাই বলতে লাগলে কেঁদে কেঁদে লাইভে এসে তিনি
সবকিছু ধ্বংস করে দিল।
উল্লেখ করেছেন যে মানুষরা আসলে কি পাইছে আমি জানি না, সব কিছু ভেঙে দিল আমার, এটা আমার কোনোভাবে আমি তাদের কাছ থেকে আশা করি না। তারা 800 লোকের খাবার মুখের থেকে ছিনে নিল। এই মানুষগুলা এখানে খাটাখাটনি করে ইনকাম করতো কয়েক পয়সা, যা দিয়ে জীবিকা নির্বাহ করতো, তারা সেগুলো শেষ করে দিলেন, সব কিছু তছনছ করে দিলেন, মানুষের উপর আঘাত করলেন। এবং আমি অনেক ক্ষমা চাইছি তাদেরকে এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, তারা বুঝে নাই। এটা অনেক খারাপ করছে তারা। একজন শিক্ষার্থী, একজন স্টুডেন্ট এটা কোনোভাবে করতে পারে না, আমরা এটা আশা করি না এই সমাজ থেকে। তিনি কেঁদে কেঁদে বলতে লাগলেন যে আমার বাবার সব সম্পত্তি যত কিছু আছে সব তছনছ করে দিলেন। আমার বাবার অর্জিত সম্পদ কত কষ্ট করেছেন তিনি, তিলে তিলে এই বিল্ডিংটা, এই চ্যানেলটা তিনি তৈরি করেছেন, সব কিছু ভেঙে দিলে এটা আসলে ঠিক হয়নি। তিনি কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, আমি আর এই দেশে থাকবো না, এই দেশের বাইরে চলে যাব, আপনাদের থেকে আমি মুক্তি চাই এবং আপনারা আমাকে ক্ষমা করে দেবেন, আমি আর এর মধ্যে নাই।